তারপরে আছে জলপাই। জলপাই কত করে?
জলপাই
গ্রামীণ হাটের সবজি বাজারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর চন্ডিপুর বাজারে। আজকে রবিবার ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকে আমরা জেনে দেখব যে আজকে বাজারে কেমন কি দাম যাচ্ছে সবজির। তো দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম আবু বকর ভাইয়ের দোকানে। তার এখানে বেশ কিছু তরতাজা টাটকা সবজি আছে, আমরা সেগুলার দাম জানবো। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে উস্তে করলা। কত করে যাচ্ছে আবু বকর ভাই এগুলা?
করলা আশি টাকা কেজি বেশি ভাই।
আশি টাকা কেজি, তাই তো? বেশ দেখেন ফুল ফ্রেশ, একদম সুন্দর ফ্রেশ, আশি টাকা কেজি। তারপরে আছে জলপাই। জলপাই কত করে?
জলপাই আশি টাকা কেজি।
জলপাই যাচ্ছে আজকে আশি টাকা কেজি। তারপরে আছে কিছু টমেটো। টমেটোগুলো কত করে যাচ্ছে আজকে?
একশো চল্লিশ টাকা কেজি।
টমেটোর বাজার দর যাচ্ছে আজকে কেজি দরে একশো চল্লিশ টাকা কেজি। দেখেন টমেটোগুলো খুব সুন্দর। আপাতত আর কিছু তো নেই নাকি?
পেঁয়াজ আছে, আলু আছে।
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি একদম।
পেঁয়াজ একশো দশ। আলু?
আলু ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা। রসুন যাচ্ছে কত করে?
রসুন দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা করে রসুন যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইয়ের দোকানে যেগুলো ছিল সবগুলার দাম জানানো হয়ে গেছে আমাদের। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বাজারে চাচা?
ওয়ালাইকুম আসসালাম। চাচা আমরা পঞ্চাশ বেচতে হবে নি,
আমরা পঞ্চাশ টাকা করে, তাই তো? তারপরেও আমড়াগুলো কিন্তু ছোট দেখতে পারছি আমরা। আমরা এখনো পরিপূর্ণ বয়স বা ই হয়নি, হয়তো বা গাছ টাছ।
তাড়াতাড়ি করতে হবে, আমি বালতি আসবো, তাড়াতাড়ি করতে হবে।
ও আচ্ছা, চাচার সাথে দেখি। আর পাকা ঝাল কত করে আজকে? দেখছি পাকা ঝাল রয়েছে আপনার এখানে পঞ্চাশ টাকা পোয়া। তারপরে বেগুন যাচ্ছে কত আজকে?
বেগুন একশো,
একশো টাকা কেজি বেগুন। পটল?
পটল পঞ্চাশ,
পটল যাচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে আপনার কলাকার আপনার নাকি?
কলা ষাট।
কলা ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজকে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই যে বেগুন বেচছি,
বেগুন বেচছেন না? বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন একশো টাকা যাচ্ছে।
একশো টাকা। এই যে আপনার আমরা দেখছি, দেখেন বেগুন আজকে বাজারের কিন্তু প্রচন্ড দাম বেশি, একশো টাকা করে এগুলো।
একশো টাকা কেজি।
আর আপনার এই পোকা বেগুনগুলো কত?
ওগুলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে পোকা যেগুলো সেই বেগুন। আর ভাইয়ের কাছে এখন আপাতত আর কিছু নেই নাকি?
না না না,
এখনো কিনিনি। আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আজকে দেখি আজকে চাচার এখানে কাঁচা মরিচের থেকে আজকে দাম শুনবো কেমন কি যাচ্ছে।
মরিচ আশি টাকা পোয়া। মরিচ
মরিচ আজকে কাঁচা মরিচ যাচ্ছে আশি টাকা পোয়া। তো মরিচগুলো দেখেন একদম চকচকা ফুল ফ্রেশ। আচ্ছা তারপরে আসবো আমরা পটল। পটল কত করে যাচ্ছে?
ফল পঞ্চাশ টাকা বেশ।
পঞ্চাশ টাকা কেজি। বাজার কিন্তু প্রচন্ড বেশি যাচ্ছে। আচ্ছা তারপরে আছে বেগুন। বেগুন কত করে আছে কাকা?
আশি টাকা। আশি।
বেগুন যাচ্ছে আশি টাকা। তারপরে উস্তে,
পয়সা তিরিশ টাকা পোয়া।
উস্তে তিরিশ টাকা পোয়া যাচ্ছে, একশো বিশ টাকা কেজি। তারপর আছে আমড়া। আমড়া কত করে?
আমরা পঞ্চাশ টাকা কেজি।
আমড়া যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি। পুঁই শাক এক আটি কেন?
পয়সা বেচা হয়ে গেছে।
ও কত করে আটি পুঁই শাক? কুড়ি টাকা আটি। দেখেন ফুল ফ্রেশ একদম আমাদের গ্রামীণ হাটের গ্রামীণ সবজি, একদম তরতাজা, বিশ টাকা আটি। তারপরে কলা যাচ্ছে কত?
কলা পঞ্চাশ,
কলা যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আছে পাকা কলা। পাকা কলা কত করে?
চল্লিশ টাকা কেজি।
পাকা কলা যাচ্ছে চল্লিশ টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। না না, কাঁচা ঝাল কত করে আজকে?
ওর দাম আশি টাকা।
আশি টাকা পোয়া। তারপরে আছে উস্তে, উস্তে কত করে?
উস্তে তিরিশ টাকা।
উস্তে যাচ্ছে তিরিশ টাকা। বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন একশো টাকা।
বেগুন যাচ্ছে আজকে একশো টাকা কেজি। বেগুনের দাম প্রচন্ড বেশি আছে। পটল, পটল যাচ্ছে কত?
পটল পঞ্চাশ।
পটল যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
তা তো পাইকারি রেটের হিসেব দিন না,
ও, পাইকারি রেটের হিসাব দিলে তো হবে না আমাদের কাছে।
খুচরো মূল্য সত্তর মনে করো, ষাট।
আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এই
ভেন্ডি হাফ কেজি কুড়ি।
চল্লিশ টাকা কেজি, এই খুচরা তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুচরা বাজার। তারপরে আপনার এই যে মিষ্টি কুমড়াগুলো
মিষ্টি কুমড়ো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। বেগুন কত করে বললেন জানো?
একশো।
একশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের দোকানে ভাই বেগুন কত করে আজকে? একশো বিশ টাকা করে। এই যে হিরণ ভাইয়ের দোকানে আমরা আসলাম এখন। তো দেখেন বেগুনগুলো যাচ্ছে আজকে একশো বিশ টাকা কেজি দরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বাজারের?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা এখন আসলাম ঝাল পেঁয়াজ আলুর দোকানে।
বাজার ভালোই ভাই।
তো আমরা আলু থেকে শুরু করব, ভাইয়ের থেকে দেখি আজকে আলু কত করে যাচ্ছে। ভাই আলুর বাজার দর কত করে কেজি আজকে?
আলু বেশি ভাই ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি যাচ্ছে আজকে। তারপরে পেঁয়াজ কত করে আজকে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি,
পেঁয়াজ যাচ্ছে আজকে আমাদের বাজারে একশো দশ টাকা কেজি দরে। তারপরে রসুন
রসুন বেশি দুশো টাকা কেজি।
দুইশো, রসুন দুইশো। কাঁচা ঝাল কি আছে নাকি?
কাঁচা ঝাল বর্তমান নেই ভাই।
বর্তমান নেই। কেমন বাজার দর কাঁচা ঝালের?
ঝাল আজকে সত্তর টাকা পোয়া হবে।
সত্তর টাকা পোয়া। আর আপনার হচ্ছে যে শুকনো মরিচগুলো কত?
ও বেশি পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা শ, পঁয়তাল্লিশ টাকা শ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা শ, তাই তো? আচ্ছা, যদি বেশি নাই তাহলে হয়তো বা একটু কম রাখতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ।